দেখেন, আমি যে জিনিসটা বারবার করছি, আপনাকে শব্দের সিমিলারিটি কোথায় খুঁজে বের করতে বলি। শব্দের সিমিলারিটি খুঁজে বের করেন, আপনি বলবেন ও কক কক, এই যে সাউন্ড, এই সাউন্ড মুরগির সাউন্ড না, আসলে আমি এই সাউন্ড নিয়ে কথা বলবো না, তবে মুরগি কিংবা মোরগের যে সাউন্ড, এই সাউন্ড শুনলে আপনার মনে হয় যে সে ডিম পাড়ার যোগ্যতা অর্জন করেছে, তার মানে সে বয়স হয়েছে। আপনি মনে রাখবেন শব্দে কক থাকলে তার বয়স হয়েছে, সে পাকছে, কেমন করছে, পাকছে। তার মানে প্রি মানে কি আগে, প্রি মানে কি, এই প্রি সাফিক্স প্রিফিক্সটি আমাকে বলছে প্রি মানে আগে, যেমন প্রিপোজিশন, পজিশনের আগে যেটা বলে বসে প্রিককিয়াসনেস। এখন প্রিককিয়াসনেস শব্দটি বললে বা কিংবা প্রিককিয়াস বললে আপনি সাধারণত বাংলা ভাষায় একটা শব্দ আছে, এটাকে বলে ইচড়ে পাকা। ইচড়ে পাকা মানে কি এটা আপনি জানেন না, কিন্তু আপনি বুঝে গেছেন কক মানে পাকা, এই পাকাটা কখন সময়ের আগে পাইকা গেছে, তখন একে বলি ইচড়ে পাকা। ইচড়ে পাকা শব্দটির আরেকটি ব্যাখ্যা, আরেকটি শব্দ আছে, এটা হলো অকাল পক্ক। এখন অকাল পক্ক শব্দটিকে যদি আবার বিশ্লেষণ করতে বলেন, পক্ক মানে কি পাকা, পক্ক মানে কি পাকা, কাল মানে সময়, সময়টা সময় বুঝলেন, অ মানে নট, অসভ্য, নট সভ্য, সৎ, অসৎ। তার মানে এই অ প্রিফিক্সটি বলছে the meaning of a prefix is not, কাল মিনিং is that time. তার মানে পক্ক মানে ককিয়াসনেস, তার মানে প্রিককিয়াসনেস মানে হলো ইচড়ে পাকা কিংবা অকাল পক্ক। এখন কথা হলো কনকক কিংবা কনককশন। কনকক শব্দটির অর্থ হলো, আমি আপনাকে যদি বলি যে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে অন্য কেউ কাজ করছে, ষড়যন্ত্র করছে, অভিযোগ সন্ধি আঁকছে, তার মানে আমার যে মূল ব্যাপার, আমাদের স্বাভাবিক বাস্তবতা যা হওয়া দরকার ছিল এর বাইরে গিয়ে যখন কেউ কিছু করে তখন এটাকে আমরা অভিসন্ধি বলি। এই কনকক্ট মানে হলো অভিসন্ধি। এই শব্দটির ইতিহাস মূলত আমাকে এটা বলছে। এখন কথা হলো ডিকক্ট। ডিকক্ট বলার সময় আমি আপনাকে ডিই পাইলে আপনি বলছেন ডিই মানে নেগেটিভ অর্থ দেয়, কক মানে কি পাকা, কি পাকা, নেগেটিভ পাকা। কিভাবে পাকা? সাধারণত ডিম দেখলে স্বাভাবিক মনে হয় যে এটা কাঁচা থাকবে, এটাই ডিমের সৌন্দর্য। কিন্তু আপনি কি করলেন, ডিমটাকে পাকাইলেন। দেখেন ডিম কি আসলে পাকানো যায়? পাকানো যায় কিভাবে? সিদ্ধ করে। তার মানে আপনি ফোর্সফুলি যেটা করলেন এটা হলো ডিকক্ট। ডিকক্ট বা ডিককশন মানে হলো সিদ্ধ করা। আপনি এভাবে চিন্তা করে দেখেন, আপনার সারা জীবনে আর কোনো দিন এই শব্দার্থগুলি আপনার ভুলবেন না। এটা আমার কনফিডেন্স।
দেখেন, ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি আপনাকে বলবো, আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।